একটা পুরুষের জন্য কঠিন, কিন্তু নারীদের তো সোজা। কিন্তু নারীরাই বেশিরভাগ জাহান্নামের আগুনে জ্বলছে। দুটো কারণ বলবো, মূল কারণ যে কারণের জন্য নারীরা বেশি জাহান্নামী। কিসের জন্য? গজলটা মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি আশা করি যারা মনোযোগ দিয়ে শুনবে হয়তো সংসারে অশান্তিটা একটু কম হতে পারে। যেহেতু এখন যদি দশটা বিয়ে হয় নটা ডিভোর্স হচ্ছে। কিসের জন্য চুল ছিঁড়াছিঁড়ি হয়, কিসের জন্য স্বামী স্ত্রী ঝগড়া হয়, মারপিট হয়, একটু মন দিয়ে শোনেন। তাহলে ইনশাল্লাহ যদি আমার গজল আল্লাহ পাক যদি কবুল করে বা আপনারা যদি শোনেন, ইনশাল্লাহ আমার গজল থেকে যদি উপকার হয়, মানে হতেও পারে আল্লাহ পাক যদি চায়। মনোযোগ দিয়ে শুনতে হবে কিসের জন্য নারীরা বেশি অংশে জাহান্নামী। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না। বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না। বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না।
প্রথম প্রথম কারণটা আপনাদেরকে শোনাই, আমি একটুখানি বুঝিয়ে দেবো, আপনাদেরকে বুঝতে হবে। এই গজলটা একটু মন দিয়ে শুনবেন এবং বুঝবেন আমি কি বলতে চাইছি। আপনারা জ্ঞানী গুণী মানুষ, আমার গজল থেকে আপনারা হয়তো শিক্ষা নিতে পারবেন। শোনেন, কবি লিখছে,
দিনের পরেও দিন কেটে যায় অভাবের তরে গো, দিনের পরেও দিন কেটে যায় অভাবের তরে, হাড়ি ওঠে না চুলালে ফতেমার ঘরে, ও হাড়ি ওঠে না চুলালে ফতেমার ঘরে, দাঁড়ে দাঁড়ে ঘুরে আলি কাজ নাহি পায়, ও দাঁড়ে দাঁড়ে ঘুরে আলি কাজ নাহি পায়, অবশেষে নিরাশ হয়ে ঘরে ফিরে যায়, ও অবশেষে নিরাশ হয়ে ঘরে ফিরে যায়। না খেয়েও বিবি স্বামীর শকর করতে ভোলে না, না দেখে না খেয়েও বিবি স্বামীর শকর করতে ভোলে না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না। বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না।
আম্মা জান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তানার ঘরে দুই দিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, হাঁড়ি ওঠে না, চুলো জ্বলে না, খাবার নেই। হযরতে আলী দাঁড়ে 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 ঘুরে বেড়ায়, কোথাও কাজ পায় না, কাজের তালাশ হয় না, কাজের সন্ধান হয় না। চতুর্দিকে ঘুরে ঘুরে কাজ না পেয়ে অবশেষে মনটা মলিন করে নিরাশ হয়ে ফাতেমার ঘরে ফিরে এলো। ফাতেমা দরজা খোলো। আম্মাজান ফাতেমা দরজা খুলে দিল। হযরত আলীর মনটা খারাপ, যেহেতু ইমামে হাসান ইমামে হুসাইন ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, ক্ষুধার চোটে কাঁদতে কাঁদতে কখনো বেহুশ হয়ে যায়, আবার আম্মাজান পানি মারি, আবার দুই ভাই আবার তাদের জ্ঞান ফেরে, আবার ক্ষুধার যন্ত্রণায় আবার অজ্ঞান হয়ে পড়ে যায়। এইভাবে তাদের দিন যায়। হযরতে আলী দাঁড়ে দাঁড়ে ঘুরে কোথাও কাজ মিলল না, নিরাশ হয়ে বাড়িতে এলো। আম্মাজান ফাতেমা জিজ্ঞেস করছে, কি ব্যাপার আপনার মন খারাপ কেন? বলো ফাতেমা, আজকেও তোমাদের মুখে আহার দিতে পারবো না, আজকেও কোনো কাজ পেলাম না, তোমাদের জন্য খাবার আনতে পারলাম না। আম্মাজান ফাতেমা বলছে, আরে রিজিকের মালিক কি আপনি? রুজির মালিক তো আল্লাহ। আল্লাহ আপনাকে দেয়নি তাই আপনি পাননি, মন কেন খারাপ? আল্লাহ আপনাকে দেয়নি তাই আপনি পাননি, আরো একদিন শুকিয়ে থাকবো, অসুবিধা কি আছে, চলে আসেন, মন খারাপের কোনো কারণ নেই। দেখেন স্বামী স্ত্রীর ভালোবাসা মহাব্বত কাকে বলে, ঈমান কাকে বলে। বলে রুজির মালিক তো আপনি নয়, রুজির মালিক আল্লাহ। আল্লাহ আপনাকে দেয়নি তাই আপনি পাননি। আর আমার ঘরের ভাইরা যদি দুই দিন একটু শরীরটা অসুস্থ লাগে, যদি শুয়ে থাকে, আমার ঘরের মায়েদের মুখ মানে তাকানো যায় না, বলে ওলাও তো খালি খাবে আর ঘুমাবে, যাও কাজে যাও, খালি খাবে আর ঘুমাবে। আমার মায়েরা এরকম বলে। আম্মাজান ফাতেমা বলছে, চিন্তা করবেন না, আল্লাহ তো রুজির মালিক, আল্লাহ আপনাকে দেয়নি তাই হয়নি, আপনি ঘরে চলে আসেন। আহা ফাতেমা জান্নাতের রানী ফাতেমা, কেন তিনি জান্নাতের রানী হবে না? কবি লিখছে,
দিনের পরেও দিন কেটে যায় অভাবের তরে, হাড়ি ওঠে না চুলালে ফতেমার ঘরে, ও হাড়ি ওঠে না চুলালে ফতেমার ঘরে। দাঁড়ে দাঁড়ে ঘুরে আলী কাজ নাহি পায়, অবশেষে নিরাশ হয়ে ঘরে ফিরে যায়, ও অবশেষে নিরাশ হয়ে ঘরে ফিরে যায়। না খেয়েও বিবি স্বামীর শকর করতে ভোলে না, না খেয়েও বিবি স্বামীর শকর করতে ভোলে না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না। বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না।
প্রথমে হলো স্বামীর সেবা, এইবারে আসছে।
আর একটা পয়েন্ট, সেটা হলো নারীদের কণ্ঠের আওয়াজ। এ দেখেন, এই গ্রামের মায়েরা খুব ভালো, যেহেতু এখানে মুফতি সাহেব আছেন বা আলেম ওলামারা আছেন, এখানে হয়তো আপনারা মাসলা মাসাইল আপনারা নেন, আপনারা শোনেন, ওই জন্য আপনারা খুব ভালো। এই দেখেন, আমাদের গ্রামে না যদি একটা বউ ঝগড়া করে, তিনটে গ্রাম জানতে পারে যে অমুকের বউ চুল ছেঁড়াছিঁড়ি করছে। এত গলার আওয়াজ আল্লাহ পাক এদের দিয়েছে, তাই না? মেয়েদের কণ্ঠের আওয়াজ যদি জায়েজ হতো তাহলে মেয়েরা মুয়াজ্জিন হতো, ছেলেরা মুয়াজ্জিন হতো না। কেননা তাদের কণ্ঠ মধুর মতো। আল্লাহ পাক আল্লাহ তাআলা এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পায়গাম্বার দুনিয়ার বুকে পাঠিয়েছে। একজনে কেউ শুনেছেন কোন নারী নবী হয়ে এসেছে, নবুয়াত পেয়েছে? কেন বলেন তো? তাদের তাদেরকে যদি নবুয়াত দেওয়া হতো, তাদেরকে যদি আজকের তারা যদি নবী হয়ে আসতো, তাহলে যখন দিনকে প্রচার প্রসারিত করতে যেত, লোকের দ্বারে দ্বারে তাদের কণ্ঠের আওয়াজ পৌঁছে যেত, তাতে করে তাদের পর্দা লঙ্ঘন হতো এবং বিশৃঙ্খল সৃষ্টি হতো। যার কারণে মেয়েদের কণ্ঠের আওয়াজও পর্দা। তোমরা যেমন শরীরকে ঢাকছো, পর্দা করছো, তোমাদের কণ্ঠটাকেও পর্দা করতে হবে। তা নয় বাপ রে বাপ, যদি স্বামী একটা কিছু করেছে, ওরে আল্লাহ, স্বামীর উপর আগেকার জামানা স্বামীরা যখন স্ত্রীর সামনে গিয়ে দাঁড়াতো, স্ত্রীরা মাথা হ্যাট করে থাকতো। আর এখনকার স্বামীরা স্ত্রীর কাছে মাথা হ্যাট করে, স্ত্রীগুলো চোখ বড় বড় করে স্বামীর দিকে তাকিয়ে থাকে, হ্যাঁ চোখ বড় বড় করে। আর আরেকটা জিনিস আমি দেখেছি, আপনারা জানি না এই গ্রামের অবস্থা কি, এই দেখেন আম্মাজান ফাতেমার ঘরেও ঝগড়া হতো, সংসারে অশান্তি হয়। আম্মাজান ফাতেমার হযরত আলী যখন ঝগড়া করতো, কেউ কারোর সঙ্গে কথা বলে না, একটু মন মালিন্য হয়েছে, ঝগড়া হয়েছে দুই স্বামী স্ত্রীর মধ্যে, কেউ কারোর সঙ্গে কথা বলে না। আল্লাহ রসুল ফাতেমার বাড়ি এলো, এই ফাতেমা কি ব্যাপার আলীর সঙ্গে ঝগড়া করেছো? মেয়ে বলছে আব্বা আপনার জামাই এই করেছে, যেমন হয় আর কি, জামাই বলছে আপনার মেয়ে এই করেছে। আল্লাহ রসুল একদিকে ফাতেমাকে রাখবে, আল্লাহ রসুল মাঝখানে, আর হযরত আলী একদিকে। দুই জামাই মেয়েকে নিয়ে আল্লাহ রসুল মাঝখানে থেকে খোশ মেজাজে তাদের সঙ্গে গল্প করতে লাগবে, কত সুন্দর হাসির হাসির কথা বলতে লাগবে। গল্প করতে করতে জামাই মেয়ে জামাই শ্বশুর গল্প করতে করতে এক পর্যায়ে গিয়ে হযরতে আলী আর আম্মাজান ফাতেমার ঝগড়া মিটে যেত, তারা আবার এক হয়ে যেত। আর আমার ঘরে যদি ভাইরা ভাবিরা ঝগড়া করে, যদি স্বামী একটা ভুল করে স্ত্রীরে চড় মারে, ফোন চলে যাবে, আব্বা তোমার জামাই আমার মেরেছে। আর আমাদের শ্বশুর আল্লাহ রসুলের মতো ওইসব এ নয়, আমাদের শ্বশুর বলে বলে ধরে রাখ, ওরকে দু টুকরো করবো, আমার মেয়ের গায়ে হাত দিবি, আমার মেয়ের গায়ে হাত দিয়েছে, ওর দু টুকরো করবো, ধরে রাখ যেন পালাতে না পারে জামাই, তাই না? এরকম হয় না? আমাদের শ্বশুরেরা আসে সংসার নষ্ট করতে, আর আল্লাহ রসুল জামাই মেয়ের সংসার সুন্দর করার জন্য তাদেরকে নিয়ে কত সুন্দরভাবে গল্প করতে থাকে, তাদের বোঝাতে থাকে। আজকের আমাদের শ্বশুর শাশুড়িগুলো যদি ঠিক থাকতো, সংসারগুলো বেঁচে যেত। আর মেয়েরা স্বামীকে সম্মান করত, যদি শ্বশুর শাশুড়ি ঠিক থাকতো, স্বামীর কাছে কেউ আর মাথা তুলতো না, স্বামীর কাছে গিয়ে আর কেউ জোরে কথা বলতো না। তাদের জন্য কবি লিখছে,
নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে কেন হয়, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে কেন হয়, কণ্ঠ তোমার পর্দা নারী সে কি জানা নাই, ও কণ্ঠ তোমার পর্দা নারী সে কি জানা নাই। নারী যদি স্বামীর সাথে জোরে কথা কয়, ও নারী যদি স্বামীর সাথে জোরে কথা কয়, সে সব নারীর উপর খোদা খুবই নারাজ হয়, ও সে সব নারীর উপর খোদা খুবই নারাজ হয়। যতই ইবাদত করো তবে কবুল হবে না, যতই ইবাদত করো তবে কবুল হবে না। স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না। বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না,
বলি ও ফাতেমা স্বামীর সেবা
কবু ছেড়ো না। স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না।
আপনারা যারা শুনছেন, যদি।